সামনে সামনে সামনে। জি ভাই, কম আছে দাদা।
বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত।
জি।
কম আছে নাকি? দাম দর করে লিয়ে।
জি জি জি, কম আছে ভাই।
আচ্ছা, আমাদের শাহিন ভাই ছাগল এটা।
জি।
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে দাম দর করে নিতে পারবেন আর কি। পাটা লাগলে আরো দিবি।
দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত দাম উঠেছে।
দাম হচ্ছে তেষট্টি পর্যন্ত দাম হয়েছে। ঠিক আছে, তারপরেও যদি থাকে দাম দর করে তো নিতে পারবি আর কি। আর বিক্রি হয়ে গেলে হাটে তো গেলই।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে। জোড়া কত কাকা চা হচ্ছে? পঁয়তাল্লিশ। যে বৃষ্টি হচ্ছে এর মধ্যে কিভাবে কি ভিডিও করবো আর। কত কাকা এটা? ছত্রিশ। দাম দর হচ্ছে কত? বলিছে কত? হ্যাঁ, বাড়ির দাম দর বলিচ্ছে কত? তাই বলিচ্ছে সাতাশ আঠাশ হয়েছে আর কি। খুব সুন্দর ছাগলটা। করবো ভাই, যে বৃষ্টি পড়ছে এর মধ্যে বৃষ্টি ভিজাই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ভাই কত চাইছ এটা? পঁয়তাল্লিশ। বলিচ্ছে কেমন?
বলছে ভাই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। আরো আছে এই যে। কত চা হচ্ছে ভাই এটা? কত চা বলিচ্ছে কেমন দাম? দাম কেমন হচ্ছে?
উনিশ হাজার।
আঠারো উনিশ হাজার হচ্ছে না? বৃষ্টি পড়তেছে তার মধ্যে বাজার, এই জন্যেই। এই ছোটটা আপনারে?
না ভাই, ওইটা আমাদের, ওইটা আমাদের।
ওই যে ওই তোতাটা? হ্যাঁ ভাই তো বললো। দেখছেন কি বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই যে আরো আছে। কত চা হচ্ছে কাকা এগুলা? পঁচিশ। দাম দর হচ্ছে কেমন? সতেরো। এই লালটা আর কালোটা? ও, কালোটা পনেরো হাজার বলে। এর মধ্যে আর কি ভিডিও করব। কত চা হচ্ছে ভাই এটা? বিয়াল্লিশ। দাম দর কেমন হচ্ছে? পঁচিশ ছাব্বিশ নাকি? ধারণা তো আছে। যে কালো জোড়া কত বড় ভাই? জোড়া
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ। বলিচ্ছে কেমন জোড়া?
আঠারো উনিশ বিশ।
আঠারো উনিশ বিশ জোড়া। আরো দুইটা কালো। কত চা হচ্ছে কাকা জোড়া? চল্লিশ পঁয়তাল্লিশ আর কি। বৃষ্টি পড়লে আরো। জোড়া কাকা কত চা হচ্ছে জোড়াটা? হ্যাঁ চল্লিশ না? ছাগলের হাট শেষ। এই যে এগুলা দেশি, দেশি না বড় ভাই?
ভাই।
কসের কেমন চা হচ্ছে এটা? বলিচ্ছে আর কি দশ সাড়ে দশ। এই যে কালো। কত চা হচ্ছে এটা? কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ। বলিছে কেমন? আট হাজার।
কাদা তো কাদা ধরে বাচ্চা একেবারে
বৃষ্টি পড়ছে, কাদো তো হবেই। এই যে কত চা হচ্ছে ভাই? ওই
ভাই দশ হাজার টাকা।
দশ হাজার না? বৃষ্টির কারণে ছাগল আসলে একটু কমই। কত চা হচ্ছে কাকা জোড়া?
জোড়া চাচ্ছি কাকা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম দর হচ্ছে কেমন?
এই বাইশ।
বাইশ, বাইশ চব্বিশ। বৃষ্টির কারণে আর কি আরো
বৃষ্টির কারণে আজ খরিদ্দারি
খরিদ্দারই নাই আসলে, হাট পুরা ফাঁকা,
বেচা কেনা নেই।
বেচা কেনা নাই। এই যে ভাইয়ের কাছে আছে এক জোড়া। কত বড় ভাই জোড়াটা? কত চা হচ্ছে? পঁয়ত্রিশ না? ভালো করে ভিডিও করার অপশন নাই, কারণ মোবাইল বৃষ্টির ভিজে শেষ। কত চা হচ্ছে বড় ভাইটা? সত্তর। দাম দর হচ্ছে কেমন? পঁয়তাল্লিশের মতো হয়েছে দাম।
একটা কালো। কত চা হচ্ছে কাকা?
খাওয়া দাম আঠারো, ওই দশ এগারো সাড়ে এগারো এরকম দাম বলছে।
আর বেচা দাম এগারো বারো বলছি স্যার।
তা তোতা বাচ্চা
জোড়া দেশি। কত চা হচ্ছে ভাই এটা জোড়া?
চাচ্ছি ষোলো হাজার টাকা,
ষোলো। দাম দর হচ্ছে কেমন?
দাম হচ্ছে এগারো।
এগারো হাজার দাম হয়েছে।
এগারো হাজার দাম হচ্ছে।
মানে বেচা কিনা কেমন কি হলে?
বেচা কিনা বারুইপুর বারো হাজার বলছি দাদা।
হাটে নিয়ে এসে আরো লস,
হাটের এসে এখানকে দাম কম বলতেছে,
আবার ইজারা তো আছে আলাদা।
আবার এটা তো আছে আলাদা।
তো আর বৃষ্টি পড়ে ছাগলের অবস্থা আরো খারাপ হয়েছে। কাকা কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা,
কটা আনিছেন? দুইটা?
দুটো আনছি বাবা।
দুইটাই দেশি।
হ্যাঁ দেশি মাল, দুটো আঠারো হাজার টাকা চাইছি বাবা,
কত চা হচ্ছে দুইটা? আঠারো। বলিচ্ছে কেমন দাম দর?
তেরো হাজার টাকা বলছি।
তেরো হাজার। বাজার তো খুবই খারাপ কাকা অবস্থা। কত চা হচ্ছে ভাই জোড়া? জোড়া হুম
না
কত? তিরিশ। দেশি আর কি এগুলা, তাই না? এই তো হচ্ছে হাটের অবস্থা। আরে বৃষ্টি, বৃষ্টির কারণে আরো হাটটা আজকে খারাপ হয়ে গেল। না হলে যাই হোক ছাগল পর্যাপ্ত ছিল সকালের দিকে, খারাপ ছিল না, কিন্তু বৃষ্টির কারণে
আপনার পাঁচশো টাকা দিয়ে যান, পাঁচশো টাকা দিয়ে ধরেন,
হ্যাঁ
পাঁচশো টাকা দিয়ে যান।
এক দুইশো টাকা লেগে বেচা কিনা বন্ধ।
এক হাজার আরো কম, এক হাজার টাকা আরো কম বেশি।
কত চা হচ্ছে ভাইটা?
ছাব্বিশ হাজার চাচ্ছি ভাই।
এই তো বৃষ্টি, চারিদিকে বৃষ্টি আর কি। বৃষ্টির মধ্যে হাটের অবস্থা করুণ। এর মধ্যে একটু দেখাই।
আপনার তো আমার আপনার নাম্বারটা আমি রেডি দিতে পারছি না।
না, কত চা হয়েছে?
পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি। ছাগলটা তো খুব সুন্দর।
কেন পঞ্চান্ন হাজার হলে দিয়ে দিব ভাই।
কত? পঞ্চান্ন হলে দিয়ে দিবে। ছাগলটা তো খুব সুন্দর ছাগল।
যা চাই চাই পঞ্চান্ন হাজার হলে দিয়ে দিব।
পঞ্চান্ন হলে বেচে দিবে আর কি।
দুই দাঁত ভাঙ্গে দুই দাঁত ভাঙ্গে আর দুই দাঁত উঠছে, এই দেখ সব দেখা যায়।
হ্যাঁ,
রাজা কাম স্কোয়ার ফিট।
মানে নতুন
চার দাঁত এখনো সমান হয়নি,
নতুন চার দাঁত আর কি।
উপরে আছে। কোন কথা কইলেন? সমস্যা কি?
কত হলো বড় ভাই? উনপঞ্চাশ। কি জোড়া না পিস? জোড়া। এই যে এটা এই যে যাচ্ছে।
পঞ্চান্ন কয়ে দিছি, পঞ্চান্ন পঞ্চান্ন কয়ে দিছি।
তো হাটের অবস্থা এই ছিল। আসলে বৃষ্টির কারণে হাটের অবস্থা খুবই খারাপ চারিদিকে। বেচা কেনা হয়ে গেছে আর কি। এগুলা এগুলো কম বেশি সব বেচা কেনা হয়ে গেছে আর কি।